তো এভরিওয়ান, আজকে বাড়িতে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো আজকে ওর ছুটি ছিল, তাই ওই রান্নাটা করছে, কারণ আমি বিরিয়ানিটা করতে পারি না। তো বিরিয়ানি করার জন্য ও আগে আলুগুলোকে বিরিয়ানি দেওয়ার জন্য আলুগুলোকে ভেজে নিয়েছে হালকা করে, কারণ আলুটা তো পুরোটা সিদ্ধ করা যায় না মাংসের মধ্যে। তো আলুটাকে আগে ভেজে নিয়েছে আর পেঁয়াজের পেরেস্তা একটু বানিয়ে নিয়েছে। এবার এখন আমরা চিকেনটাকে ম্যারিনেট করার জন্য সব মশলাগুলো নিয়ে বসেছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিকেনের সব লেগ পিসগুলোও নিয়ে এসছে। তো চিকেনটাকে ম্যারিনেট করতে ও এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে, চিকেন মশলা, বিরিয়ানি মশলা। তো আমি এখন সানরাইজে বিরিয়ানি মশলা ইউজ করছি, বিরিয়ানি মশলা আর গরম মশলা। তবে গরম মশলাটা বাড়িতেই পেস্ট করা থাকে সবসময়ের জন্য, ওই গরম মশলাটা। আর লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি, আর এবার সর্ষের তেল, কাজু বাদাম বাটা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ লেবু, আর হচ্ছে তোমার এই সব কিছু মোটামুটি মাখিয়ে কিছু সময়ের জন্য ফ্রিজে ম্যারিনেট করতে দিয়ে দিচ্ছি।
আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য, এই ভেজানো আছে চালটা। তো এখন আমি জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এই জলটা একটু একটু গরম হচ্ছে। তো এই জলটা এখন লবঙ্গ, দারচিনি, এটাকে কি বলে জানো, জয়িত্রী, তারপরে এটা আছে জায়ফল, গোটা কয়েক গোলমরিচ, এলাচ আর তেজপাতা, এগুলো সবগুলো, আর একটু ঘি, এগুলো সবগুলোই জলে দেওয়া হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম জলে। দিলে এবার জলটা ভালো করে ফুটলে তবে চালটাকে দিয়ে দেবো। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে। পরে চালটা দিলে একটু লেবু দিতে হবে।
লেবু দিয়ে দেওয়া।
এখন থাক, পরে দেবে। লেবুটাও দিয়ে দিচ্ছ, লেবুটাও দিয়ে দিচ্ছে। যার ফলে সেন্টটা খুব সুন্দর আসবে, জলটা ফুটলে স্মেলটা খুব ভালো আসবে। তো জলটা গরম হলে চালটা দিয়ে দেবো। ওই চিকেনগুলোকে রান্না করতেও শুরু করে দিয়েছে। চিকেনটা প্রায় হয়ে এসছে। ও এখন আমারও ভাতটা হয়ে গেছে। তো ও এখন ওইটা মানে ওই বিরিয়ানির পুরো প্রিপারেশনটা করবে মোটামুটি। তো চলো এবার বিরিয়ানিটা কেমন হয় সেটা দেখাচ্ছি।
ভাতটাও হয়ে গেছে। আমি ভাতটাকে গড়িয়ে একটু ঠান্ডা করতে, শুকনো করতে দিয়েছি। আর এই চিকেনটাও হয়ে গেছে। এই যে গ্রেভিটা সব আলাদা আলাদা করে বের করে দেওয়া হয়েছে। এই চিকেনগুলো লেগ পিসগুলো খুব সুন্দর লাগছে দেখতে, ইয়ামি ইয়ামি লাগছে। আর যে আলুগুলো। এবার আমাদের গার্নিশিং করার পালা। চলো তাহলে গার্নিশিং এর দিকে যাওয়া যাক। এটাতে গোলাপ জল আর এটাতে কেওড়া জল, এটা এই বাটিটাতে মিক্সচার করেছে, আর ওটাতে দুধ নিয়ে আর একটু হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছে এটা কালার করার জন্য।
আমাদের কাছে কেশর নেই তো।
কেশর নেই তাই ও হলুদ দিয়ে কালার করছে। আর লেবুটা কিসে দেবে যে, দেখো কি সুন্দর কালার হয়ে যাচ্ছে।
এই গোলাপ জল আর কেওড়া জলের সঙ্গে একটু লেবু দিয়ে দিচ্ছে। ঘি দিয়ে আগে এটাকে মাখিয়ে নিয়েছে, এবার তেজপাতা দিয়ে কি করবে জানি না, কি সাজাবে। আর তেজপাতা লাগবে?
দেখছি।
এই যে চিকেনটা, ভাতগুলো দিয়ে দিচ্ছে আগে, একটু ছড়িয়ে ছিটিয়ে দাও, আর একটু আগে নামাতে হতো না, ঠিক আছে।
না ঠিক আছে, একদম পারফেক্ট আছে।
এবার কি দেবে?
এবারে গ্রেভিটা একটু
এবার গ্রেভিটা দিয়ে দিচ্ছে
চিকেনের উপরে উপরে
চিকেনের উপরে উপরে গ্রেভিগুলো দেওয়া হচ্ছে।
হালকা হালকা করে।
আমাদের চিকেন ছিল 2 কিলো তার মাপে, আর চালটা 1 কিলো 250 মতো ছিল। আবার উপরে চিকেনের উপরে একটু সাদা ভাতগুলো দিয়ে দিচ্ছে। ফার্স্ট লেয়ার কমপ্লিট হলো, এবারে হবে সেকেন্ড লেয়ার। কোনটা দেবে বুঝতে পারছে না। এটা পেঁয়াজের পেরেস্তা করে রেখেছিল যেটা, সেটা।
এবার চিকেনের উপর আবার আলুগুলো দিয়ে দিচ্ছে। ডিমটা কখন দেবে?
ডিম ওপরে।
থার্ড লেয়ারে? এটা কি সেকেন্ড লেয়ার চলছে?
হুম,
এটা সেকেন্ড লেয়ার চলছে। আবার দেন থার্ড লেয়ার শুরু হবে হয়তো।
ভুলে গেছিলাম।
ভুলে গেছিলো গ্রেভিটা দিতে, এবার গ্রেভিটা দিয়ে দিচ্ছে।
রাস্তাটা এটা কি সেন্টার? এটা কিসের কিসের?
বিরিয়ানিটা এখানে বসানো হয়ে গেছে। এই আটার লাট্টু পাকিয়ে এটাকে চারদিকে দেওয়া হয়েছে যাতে ভাপটা না বেরিয়ে যায়। আর ওইদিকে আমাদের স্যালাড আর রায়তার প্রিপারেশন চলছে। আমি শসা আর পেঁয়াজটা কেটে রেখেছি। আর এখানে রায়তাটা হচ্ছে। এখানে শসা ব্লেন্ড করে দেওয়া আছে,
জল হালকা আরেকটু, ব্যাস।
পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, দই, আর একটা দই টেক্সচার তৈরি করছে। তাতে একটু জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, একটু সর্ষে তেল আর একটু লবণ দেওয়া হবে।
সরষে সরষের তেলটা একটু ফোটালে হতো।
পরিমাণ মতো লবণ দিচ্ছি,
একটু।
একটুখানি সর্ষের তেল, জিরে গুঁড়ো,
হুম।
গোলমরিচ গুঁড়ো, এটা দিয়ে রায়তাটা তৈরি হচ্ছে মোটামুটি। ঠিক আছে, চলো তাহলে আমাদের লাস্ট প্রিপারেশন কেমন হয় সেটার জন্য ওয়েট করতে।
বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। তো বিরিয়ানিটা কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করো প্লিজ।